কত জায়গাতে নিজের সন্তান মাকে জবাই করে মাটিতে গেড়ে দিচ্ছে, কথা বলেন না কেন? ওই বাড়ির যে ভাড়াটিয়া ছিলেন, ওনারাই তাকে মেরে ফেলে ডিপ ফ্রিজে ভরে রেখেছে। বাংলার যত সাংবাদিক, ফালতু সাংবাদিক আছে, এদেরকে দায় দেওয়া লাগতো, কথা বলেন ঠিক না বেঠিক? কলিজার টুকরা বাবাজিরা, ইতিমধ্যে আপনারা দেখেছেন কত জায়গাতে নিজের সন্তান মাকে জবাই করে মাটিতে গেড়ে দিচ্ছে, কথা বলেন না কেন? গত 2 দিন আগে আপনারা বগুড়াতে দেখেছেন, ওই ছেলে নিজে হাতে মাকে মারে নাই, এই মিডিয়ার সাংবাদিকেরা এত বড় খারাপ, ওরা মিথ্যা প্রচার করে ছেলেটাকে রিমান্ডে নিয়ে ছেলেটার জীবনটাকে ধ্বংস করে দিয়েছে। ওই ছেলেটা এমনও তো হতে পারতো, মা মারা গিয়েছে, ওই টেনশনে আবার ওকে ফাঁসির আসামি বানানো হয়েছে, খুনির আসামি বানানো হয়েছে। এমনও তো হতে পারতো, ওই কষ্টের চোটে গলায় ফাঁসি নিয়ে মারা যেতে পারতো। আর এর দায় বাংলার যত সাংবাদিক, ফালতু সাংবাদিক আছে, এদেরকে দায় দেওয়া লাগতো, কথা বলেন ঠিক না বেঠিক? ওই বাড়ির যে ভাড়াটিয়া ছিলেন, ওনারাই তাকে মেরে ফেলে ডিপ ফ্রিজে ভরে রেখেছে। আপনি টের পাচ্ছেন? আর খামোখায় ছেলেটাকে, এত সুন্দর একটা নুরানি চেহারা, এত সুন্দর একটা ছেলে, দেখে হয় মাসুম বাচ্চা, এত সুন্দর একটা ছেলেকে তারা অপরাধী বানিয়ে দিয়েছে। আপনি টের পাচ্ছেন? এই কারণে আপনাকে আমি এই কথাই বলতে চাই, মাটি বলতেছে, আজরাইল আমাকে নিও না, কারণ তারা আমাকে ব্যবহার করবে দিন শেষে, আবার আমার প্রতি তারা জুলুম করবে। এরকম ঘটনা রাজশাহীতে আছে না নেই? কলিজার টুকরা বাবাজিরা, যেই কথা বলতে চাচ্ছিলাম, তাহলে বোঝা গেল আজরাইল মাটি নিয়ে আসলেন, এক খাবলা মেরেছিলেন, 40 মণ মাটি এক খাবলাতে আল্লাহর দরবারে হাজির করলেন। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বোঝে ও বোঝে না ওরা তোমার শান। ঠিক না বেঠিক? বোঝে ও বোঝে না ওরা তোমার শান। তুমি রহমান, বলেন না, তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে কাছে নিও তুলি। মারহাবা। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে কাছে নিও তুলি। দয়া করো, মায়া করো, দয়া করো, মায়া করো, ও গো দয়াময়, তুমি রহমান। জোরে বলেন মারহাবা। আজরাইল তাহলে সার্থক না ব্যর্থ? আজরাইল সার্থক হয়ে গেলেন, এর পিছনে একটা কারণ, এই মানুষকেই বানানো লাগবে। চিন্তা চেতনা নিয়েছেন, তিনার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, হ্যাঁ ফেরেশতারা, এ জিন জাতি তো দুনিয়াতে যাওয়ার পরে তারা দুনিয়াতে জুলুম করলো, মারামারি করলো, হট্টগোল করলো, তারা যত প্রকার অকাম আছে সবগুলি তারা করলো। বলো তো দেখি, এদেরকে দিয়ে আমার জান্নাত পরিপূর্ণ তো হবে না। তাহলে এদেরকে দিয়ে যখন পরিপূর্ণ হবে না, এদেরকে নীল নদের ভিতরে ডুবিয়ে দাও, আর এর বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন খলিফাকে বানাবো। তোমরা কি বলো? চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এই খলিফাকে যখন বানাতে চাইলেন, ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন, কোনো প্রয়োজন নেই, কারণ আমরাই তো যথেষ্ট। জোরে কন নাউজুবিল্লাহ। কারণ ফেরেশতারা বলতেছে, রব্বুল আলামিন, একটা জাতিকে তো পাঠালেন, ওরা কোনো কাজ করে নাই, আপনার সাথে নিমক হারামি করেছে, আবার আর একজনকে পাঠাবেন, ওরাও তো এই কাম করতে পারে। বোঝা গেল রাজশাহীর মুসলমান, আপনাদের সকলের ইমান তাজা আছে, কারণ এখন রাত 12টার কাছাকাছি বেজে গেছে, এরপরও কোরআনের ময়দান ছাড়ে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তবে আর বেশিক্ষণ কষ্ট দিব না, চলবে তো কয়েক মিনিট? চলবে, চলবে। এ পাশে মনে হয় আমির হামজা ভাই এসেছিলেন, তাই না? সেদিন আপনারা কি মন খুলে আলোচনা শুনেছিলেন? হ্যাঁ, তো আজকে এখানে কে বসেছে আপনারা টের পাচ্ছেন? বলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। সেদিনকার আমির হামজা ভাইয়ের হকটা যদি আমি আজকে পূরণ করে দেই, সমস্যা আছে? সমস্যা নেই তো ইনশাআল্লাহ? একটু তাকবীর দেন তো দেখি, লিল্লাহি তাকবীর। কলিজার টুকরা বাবাজিরা, যেই কথা বলতে চাচ্ছিলাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে খলিফাকে বানানোর জন্য চিন্তা চেতনা করলেন। ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন, বানানোর কোনো প্রয়োজন নেই। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ইন্নী নিশ্চয়, আ'লামু আমি যা জানি, মা লা তা'লামুন তোমরা তা জানো না। বোঝা গেল আল্লাহ যেটা সিদ্ধান্ত নিয়েছেন এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। বান্দাকে বানিয়েই ছাড়বে, ফেরেশতার কাম বাদে নাই। তাহলে আল্লাহ যেটা সিদ্ধান্ত নিয়েছে এটা পরিপূর্ণ, আলহামদুলিল্লাহ বলেন। আজরাইল মাটি নিয়ে এসে বলতেছে, রব্বুল আলামিন, এই যে মাটি নিয়ে আসলাম। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার আমার জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর আমাদের আসল পিতার নাম কি বলেন তো দেখি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাবা আদমকে যখন বানালেন, এই বাবা আদমকে ওই মাটি দিয়ে সুন্দর করে বানালেন। বানানোর পরে আজরাইলকে বলতেছে, আজরাইল তুমি এর ভিতর দিয়ে ঢোকো। উনি ঢোকার পরে দেখে মাটি ঠং ঠং করতেছে, কোনো কিছু নেই। আল্লাহু আকবার। কলিজার টুকরা বাবাজিরা, যেই কথা বলতে চাচ্ছিলাম, তাহলে এদিকে খেয়াল করেন, এই আজরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে বড় কঠিন যেটা কাজ, সেটার নাম কি? আরো জোরে বলেন। রুহু নামক জিনিসটাকে উঠানো লাগবে। বলেন তো দেখি, এ পৃথিবীর ময়দানে যত ডাক্তার আছে, যত প্রকার এমবিবিএস বলেন, যত প্রকার বিজ্ঞান বলেন, বলেন তো দেখি, এই রুহু নামক জিনিসটাকে কেউ আজও পর্যন্ত কি খুঁজে বের করতে পেরেছে? আরো জোরে বলেন, পেরেছে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, আজরাইল এই ইবলিস শয়তান যখন ঢোকার পরে দেখলেন কিছু নেই, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই রূহ নামক জিনিসটাকে আল্লাহ মুখ দিয়ে দিতে চাচ্ছেন। মনে মনে চিন্তা করলেন, না, মুখ দিয়ে হবে না। এই রুহটাকে আল্লাহ রাব্বুল আলামিন নাক দিয়ে প্রবেশ করাইছিলেন। কোন দিক দিয়ে?
আরো জোরে বলেন, কোন দিক দিয়ে? এ নাক দিয়ে রুহ নামক জিনিসটাকে আল্লাহ রব্বুল আলামিন এদিক দিয়ে ঢোকালেন। আর সঙ্গে সঙ্গে আপনার আমার পিতা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার বুকে আগমন করার সঙ্গে সঙ্গে জোরে সোরে আপনারাও পড়েন আলহামদুলিল্লাহ। এই জবানটা, বাক্যটা যখন বের করলেন, ফেরেশতারা অবাক হয়ে গেলেন। রব্বুল আলামিন, আমরা বলেছিলাম মানুষ বানানোর কোনো প্রয়োজন, কিন্তু আপনি কাকে বানালেন? দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে বলে আলহামদুলিল্লাহ।